ঢাকার সমৃদ্ধ ইতিহাসের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রুপলাল হাউজ। যদিও সেই জৌলুস এখন আর নেই, পড়ে আছে অযত্ন আর অবহেলায়। হ্যাঁ দর্শক, Aman Ullah Vlogs-এর আজকের পর্বে তুলে ধরব আজ থেকে প্রায় দুইশো বছর আগে ঢাকার সবথেকে বিলাসবহুল ও নান্দনিক স্থাপত্যে অনন্য ছিল যে বাড়িটি, যে বাড়িতে ব্রিটেন রানী ভিক্টোরিয়ার অতিথি হিসেবে থাকার কথা ছিল। অতীত জৌলুসের সাক্ষী শ্রী রুপলাল হাউজ দেখতে নিয়ে যাচ্ছি আপনাদের। সেই সাথে জানাবো দুইশো বছর পুরনো বাড়িটির বর্তমান অবস্থা এবং সেই সাথে জানাবো বাড়িটির ইতিহাস। পুরান ঢাকার অলিগলি আর সরু পথে ঘোরাঘুরি মজাই অন্যরকম। পথের দুপাশের বহু বছরের পুরাতন বাড়িগুলোর নান্দনিক রূপ যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। এই বাড়িগুলির দরজা, জানালা আর ব্যালকনিগুলি দেখতে এক কথায় অসাধারণ। এখানকার অজস্র পুরাতন বাড়িগুলোর ভিড়ে যে বাড়িটি আলাদা করে সবার নজর কাড়ে, প্রায় দুইশো বছর প্রাচীন পুরান ঢাকার ফরাশগঞ্জের শ্রী রূপলাল হাউজের টানে আজ আমার ছুটে চলা। Aman Ullah Vlogs-এর আজকের পর্বে তুলে ধরব রূপলাল হাউজের বিস্তারিত সবকিছু। চলতে চলতে যখন রাস্তার দুপাশে মশলার দোকান দেখলাম তখন বুঝতে পারলাম ভবনটির একদম কাছাকাছি চলে আসছি। রূপলাল হাউজের সামনে এবং পিছনের দিকে যে মশলার আড়ত গড়ে উঠেছে তা আগেই জেনেছি। রূপলাল হাউজের ভিতরে না গিয়ে চলে আসলাম পাশের একটি ভবনে, যেখান থেকে সুন্দরভাবে পুরো রূপলাল হাউসটি দেখা যাবে। অসাধারণ কি সুন্দর মনোরম দৃশ্য। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে ইংরেজি বর্ণের আকৃতির সেই রুপলাল হাউজ। রূপ যৌবন সব হারিয়ে কোনোরকম টিকে আছে ভবনটি, অথচ এটি একসময় ঢাকার সবচেয়ে বিলাসবহুল ও নান্দনিক স্থাপনা ছিল। উনিশ শতকে ঢাকার নবাব আব্দুল গনির আহসান মঞ্জিলের সাথে পাল্লা দিতে পারত শুধু একটি অট্টালিকা, আর সেটি হলো এই রুপলাল হাউস। ধনাঢ্য ব্যবসায়ী ও জমিদার রুপলাল দাস অজস্র টাকা ব্যয় করে মনের মতো করে সাজিয়েছিলেন এই অট্টালিকাটি।
রাস্তার পাশে যে মশলার আড়তগুলি দেখছেন, এগুলি মূলত রূপলাল হাউজের সামনের জায়গায় গড়ে উঠেছে। মশলা কারবারিদের জন্য এ রাস্তায় চলায় মুশকিল, সব সময় রাস্তায় ভিড় লেগেই থাকে। কিছু দূর সামনে যেতেই চোখে পড়ল সেই কাঙ্ক্ষিত রুপলাল হাউস। সামনে পিছনের পুরো জায়গা জুড়ে মশলার বাজারটির কারণে আড়ালে রয়ে গেছে রূপলাল হাউসটি। এরপর সামনের এই ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ভবনটির দিকে তাকিয়ে নির্মাণশৈলী দেখে হতবাক হয়ে গেলাম। কত সুন্দর আর নিখুঁত কারো কাজ, সত্যিই অসাধারণ। রূপলাল হাউজের ভিতরে প্রবেশের আগে চলুন এই ভবনটির ইতিহাস জেনে নিই। সনাতন দাস, রূপলাল দাস, রঘুনাথ দাস এই তিন ভাই ছিলেন ঢাকার ধনাঢ্য জমিদার। তাদের আদি নিবাস ছিল বুড়িগঙ্গার ওপারে শুভাট্টা গ্রামে। কিন্তু জমিদারি নিয়ে দ্বন্দ্বে রূপলাল ও রঘুনাথ চলে আসল ফরাশগঞ্জে। তারা ফরাশগঞ্জে চলে আসার বেশ কিছু বছর আগে আনুমানিক আঠারোশো পঁচিশ সালে বুড়িগঙ্গা নদীর তীরে অট্টালিকাটি তৈরি করেছিলেন আর্মেনীয় জমিদার আরাতুন। রূপলাল আরাতুনের কাছ থেকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বাড়িটি কিনে নেন। এরপর কলকাতার বিখ্যাত ব্রিটিশ কোম্পানি মার্টিন অ্যান্ড কোংকে দিয়ে পুনর্নির্মাণ করেন এবং নাম রাখেন রুপলাল হাউস। আর রূপলাল হাউজের গা ঘেঁষে বাম পাশে বাড়ি নির্মাণ করেন রঘুনাথ দাস। কিন্তু আপাত দৃষ্টিতে পুরোটাই একটি ভবন মনে হলেও মাঝখানে সীমানা প্রাচীর দিয়ে বিভক্ত দুই ভাইয়ের দুটি ভবন। তবে কোন কোন ইতিহাসবিদ মনে করেন গোটা বাড়িটি আরাতুনের ছিল, পরে দুই ভাই ভাগ করে নিয়েছেন। তবে বাড়িটির গঠন দেখে তেমনটিই মনে হয়। মানুষ হিসাবে রূপলাল দাস ছিলেন অনেক বিলাসী। এই বাড়িটির পুনর্নির্মাণের কাজে বিলাসিতার ছাপ স্পষ্ট হয়ে ওঠে। বিশাল এই নির্মাণ কাজে ব্যবহার করা হয় স্থানীয়ভাবে পুরানো ইটার প্রচুর লোহা। নির্মাণ কাজ চলেছে বহু বছর ধরে। শুধু উপমহাদেশের ব্রিটিশ ভাবধারারই নয়, বরং ইউরোপিয়ান স্থাপত্যের সর্বশেষ সব স্টাইল একটু একটু করে জড়ে দিয়েছিলেন তার শখের এই বাড়িতে। তাহলে চলুন দর্শক, এখন আমরা রূপলাল হাউজের ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই অন্ধকারাচ্ছন্ন একটি কক্ষে দেখতে পেলাম পুরাতন একটি কাঠের সিঁড়ি। তারপর পা বাড়ালাম একেবারে অন্দর মহলের দিকে।
চার কোনা বারান্দার চারদিকে বিশাল বিশাল স্তম্ভ আর মাঝখানে একটা বিশাল সুন্দর আঙ্গিনা। আঙিনার মাঝখানে দাঁড়িয়ে পুরো ভবনটি একবার দেখে নিলাম। কি অপরূপ সৌন্দর্য! ছাত্র হিসাবে মেধাবী ছিলেন রূপলাল। প্রবেশিকা পরীক্ষায় প্রথম স্থান অধিকার করার জন্য দশ টাকার বৃত্তি পেয়েছিলেন তিনি। তবে ছোটবেলা থেকে ব্যবসার প্রতি ঝোঁকের কারণে আর বেশি দূর আগায়নি তার পড়ালেখা। পড়ালেখায় ইস্তফা দিলেও অল্প সময়ের ব্যবধানে ব্যবসায় ব্যাপক উন্নতি করে ঢাকার শীর্ষ ধনীদের কাতারে চলে আসে রূপলাল। এবার সিঁড়ি বেয়ে দোতলায় যাবার পালা। দোতলার বারান্দায় এসে ঢালাই করা লোহার নকশা করা রেলিং দেখে অবাক হয়ে গেলাম। কি দারুণ কারো কাজ করা! পাশের বারান্দায় যেতেই চোখে পড়ল দরজা এবং জানালার উপরে হরেক রঙের কাচের ফ্রেম দেখতে পেলাম। অধিকাংশ কাজই ভেঙে গেছে, তারপরও যতটুকু অবশিষ্ট রয়েছে তা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। সেই সময়ে বাইরে থেকে রোদের আলো কাচের ফ্রেমের মধ্য দিয়ে ভিতরে আসলে কি মোহনীয় দৃশ্য হতো তা আর বলার অপেক্ষা রাখে না। কাঠের ফ্রেমের ব্যালকনিটাও দেখতে বেশ সুন্দর, কিন্তু এখন কাঠের ব্যালকনিটাও প্রায় নষ্ট হয়ে গেছে। রূপলাল হাউজে আসলে আপনি মুগ্ধ হবেনই। এর স্থাপত্যশৈলী, এর নকশা, দরজা জানালার ডিজাইন আপনাকে মুগ্ধ করে দিবে। এই মুহূর্তে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এটি হলো এই ভবনের সবচেয়ে আকর্ষণীয় স্থান। একটি রূপলাল দাসের জলসাঘর। এই রুমের সিলিংয়ে চোখ ধাঁধানো কারো কার্যের দৃষ্টান্ত আজও কালের সাক্ষী হয়ে কোনোরকম টিকে আছে। কি চমৎকার শিল্পকর্ম! কত প্রাচীন, কিন্তু দেখলে মনে হবে সমসাময়িক, কত আধুনিক। সত্যি অসাধারণ। অঢেল টাকা পয়সা খরচ করে রূপলাল দাস এখানে জলসার আয়োজন করতেন নিয়মিত।
চলুন আপনাদের সাথে দারুণ একটি ঘটনা শেয়ার করি। একবার মহারানী ভিক্টোরিয়া ভারতবর্ষ ভ্রমণের পরিকল্পনা করলেন। তিনি কলকাতা এবং ঢাকায় কিছুদিন অবস্থান করবেন। ইংরেজ সাহেবরা মহারানীর জন্য কোথায় থাকার ব্যবস্থা করা যায় সেই চিন্তায় অস্থির হয়ে গেলেন। সেই সময় ঢাকা শহরে দুটি বাড়ি ছিল উল্লেখযোগ্য, একটি আহসান মঞ্জিল এবং অন্যটি রুপলাল হাউজ। রুপলাল হাউজের রূপ জৌলুসের কাছে হেরে যায় আহসান মঞ্জিল। মহারানী ভিক্টোরিয়ার জন্য তখন রূপলাল হাউজকে ঠিক করা হয়, তবে শেষমেশ আর রানী ভিক্টোরিয়ার পা পড়েনি এই রূপলাল হাউজে। আসলে সফর বাতিল হওয়ায় উনি আসেননি আর ঢাকায়। পরবর্তীতে তিনি আর ভারতবর্ষেই আসেননি। মহারানী ভিক্টোরিয়া এখানে না এলেও পরবর্তীতে এখানে এসে মুগ্ধ হয়েছিলেন লর্ড ডাফরিন। দোতলা থেকে আমরা এখন চলে যাব বাড়িটির ছাদে। ছাদ থেকে বাড়িটি দেখতে বেশ সুন্দর লাগছে। বিংশ শতাব্দীর প্রথম দশকে রূপলাল হাউজের জৌলুস কিছুটা কমে যায়। উনিশশো সাতচল্লিশের পর রূপলালের উত্তরাধিকারীরা বাড়ি বদল করে কলকাতায় চলে যান। মালিকানা বদলের পর বাড়িটির নাম হয়ে যায় Jamal House. সময় যত গড়ায় অযত্ন আর অবহেলায় রূপলাল হাউজের রূপে ততই ছেদ পড়তে থাকে। উনিশশো তিয়াত্তর সালে জামাল হাউজের মালিক সিদ্দিক জামালও ভারতে চলে যান। এরপর রূপলাল হাউজ হয়ে যায় সরকারি সম্পত্তি। ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় প্রত্নতত্ত্ব অধিদপ্তর একটি তত্ত্বাবধানের দায়িত্ব নিয়েছে। রূপলাল হাউজের নিচতলায় সবগুলো কক্ষই ব্যবহার হচ্ছে মশলা বেচাকেনার কাজে। মশলার বস্তাগুলি স্তূপ করে রাখা হয়েছে প্রতিটি ঘরে ঘরে। এককালে যেখানে ভেসে বেড়াত নামিদামি সুগন্ধির সুবাস, সেখানে এখন বিভিন্ন মশলার তীব্র ঝাঁঝ আর ভাগাড়ের দুর্গন্ধ। রূপলাল হাউজের সেই সময় থেকে শুরু করে আজকের বিপন্ন দশার চাক্ষুষ সাক্ষী এই বুড়িগঙ্গা। শুধু কি তাই, রূপলাল হাউজের পাশাপাশি কালের বিবর্তে এককালের টলটলে জলের বুড়িগঙ্গা ও যে হারিয়েছে আগের রূপ যৌবন।
টলটলে জলের নদীটি এখন বিষাক্ত জলের আধার। পুরনো আমলের এই ছবিটি দেখলে বোঝা যায় বুড়িগঙ্গার তীরে কতটা নিরিবিলি আর নির্মল পরিবেশে গড়ে উঠেছিল রুপলাল হাউজ। কত শখ করে, কত টাকা পয়সা খরচ করে সুন্দর করে বানিয়েছিলেন বুড়িগঙ্গা নদীর তীরে এই বিশাল অট্টালিকাটি। কতটা যত্ন নিয়ে বানিয়েছিলেন এই বাড়িটি, তার অবর্তমানে ঠিক ততটাই অযত্ন আর অবহেলা জুটেছে বাড়িটির কপালে।